পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনি উপহার। হ্যাঁ, এই পশ্চিমের খোলা পথেই উপঢৌকন এসে পৌঁছেছিল বাংলা তথা ভারতবর্ষের বুকে। যে সতেরোশো পঁচাত্তর সালে যে পলাশির প্রান্তরে পলাশির সূর্যাস্তের মাধ্যমে যে ইংরেজ শাসনের নব সূচনা ঘটল ভারতবর্ষের বুকে, তার ফলে ভারতের সাহিত্য সংস্কৃতিতে কী কী পরিবর্তন এসেছিল, সেই পরিবর্তনের ধারক এবং বাহকের মধ্যে অন্যতম একটি হলো ফোর্ট উইলিয়াম College. তাহলে আজকে আমরা আলোচনা করব ফোর্ট উইলিয়াম College নিয়ে এবং বাংলার শিল্প সাহিত্য এবং সংস্কৃতিতে, শিল্প শিল্প বলা ভুল, সাহিত্য এবং সংস্কৃতিতে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান কতটা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফোর্ট উইলিয়াম কলেজের আগে আমরা শ্রীরামপুর মিশন পড়েছি এবং এই যে পর্তুগিজ মিশনারিদের দ্বারা ভারতবর্ষের যে বাংলা ব্যাকরণের সেই প্রচলন কিছুটা দেখেছি। সেই বাংলা ব্যাকরণটা একদম আড়ষ্ট এবং জড়তায় ভরপুর ছিল। এবং এই যে ফোর্ট উইলিয়াম কলেজের কথা আমরা বলছি, ফোর্ট উইলিয়াম College বাংলাদেশে এবং ভারতবর্ষের শিল্প সাহিত্য সংস্কৃতিতে যে অন্ধকারময় যুগ একটা চলছিল বলা যায়, সেটার অবসান ঘটালো কিন্তু ফোর্ট উইলিয়াম College. এই সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলেসলি। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি গভর্নর জেনারেল হন এবং গভর্নর জেনারেল হওয়ার পরে তিনি বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষে এই যে ইংরেজ সিভিলিয়ানদের আগমন হচ্ছে এবং এদেরকে দেশীয় ভাষা শেখাতে গেলে এমন একটা কিছু করতে হবে যাতে দেশীয় ভাষাটা তারা খুব সহজে রপ্ত করতে পারে। এবং এই উদ্দেশ্যেই বলা যায়, এই উদ্দেশ্যেই ফোর্ট উইলিয়াম কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। এবং সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চার মে এই যে পরাজিত করে যে ইংরেজ সাহিত্যের যে ইংরেজ সভ্যতার যে ভিত্তিপ্রস্তর হলো, এই দিনটাকে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা এই প্রতিষ্ঠা দিবস হিসেবে ধরা হলেও আঠেরোশো খ্রিস্টাব্দের চার মে বলা যায় ফোর্ট উইলিয়াম কলেজের মূল প্রতিষ্ঠা দিবস এবং সতেরো আঠেরোশো খ্রিস্টাব্দের আঠেরোই আগস্ট এই সময় পর্বটাকে এর কাজকর্ম শুরু হয়। ফোর্ট উইলিয়াম কলেজের যে কাজকর্ম ছিল সেই কাজকর্মটা শুরু হয় হলো আঠেরোশো খ্রিস্টাব্দে আঠেরোই আগস্ট। তাহলে এই সময় পর্বটাকে ধরে আমরা ফোর্ট উইলিয়াম কলেজের যা কিছু কার্যকারিতা এবং যা কিছু উন্নতি বিধান কল্প ধরে এগিয়ে যেতে হবে। এবং ফোর্ট উইলিয়াম কলেজের এই উন্নতি বিধানের যে যজ্ঞ, সেই যজ্ঞে প্রধান ভূমিকা পালন করেছিলেন উইলিয়াম কেরি। উইলিয়াম কেরির উদ্যোগেই বলা যায় ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা ভাষা শিক্ষার একটা নবদিগন্ত আমরা দেখতে পেয়েছি। সেখানে বেশ কিছু বাঙালিদের রচিত গ্রন্থের কথা আমরা পাবো এবং তার মধ্যে অবশ্যই পাবো এই উইলিয়াম কেরির কথাও পাবো। উইলিয়াম কেরি রচিত দুটি গ্রন্থের কথা এখানে উল্লেখ না করলেই নয়। এক হলো লিপিমালার কথা বলতেই হবে এখানে, সরি লিপিমালা না, ইতিহাসমালা, ফটো।
এই পরিপ্রেক্ষিতে উইলিয়াম কেরি রচিত দুটি গ্রন্থের কথা বলতেই হবে। একটি হলো কথোপকথন, এটা দ্য ডায়লগসের অনুবাদ করেছিলেন তিনি কথোপকথন আঠারোশো এক সালে, এবং আঠারোশো বারো সালে ইতিহাসমালা। এই যে উইলিয়াম কেরির মাধ্যমে বাংলা সাহিত্যে এই যে ফোর্ট উইলিয়াম কলেজের যাত্রা শুরু হলো, এরপরে ফোর্ট উইলিয়াম কলেজের বেশ কিছু লেখক গোষ্ঠীর কথা আমরা পাবো। তার মধ্যে পাবো মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু, রাজীব লোচন মুখোপাধ্যায়, তারিণীচরণ মিত্র। এদের যে সমস্ত লেখাগুলোর মধ্যে দিয়ে কিভাবে বাংলা গদ্য এগিয়ে গেল তার একটা ছক করে পড়াশোনা করলে আমার মনে হয় ফোর্ট উইলিয়াম কলেজটা নিয়ে কোনো সন্দেহ থাকবে না। ছকটা এইভাবে তোমরা করতে পারো, যারা অনার্সের পরীক্ষা দেবে কিংবা এম এর পরীক্ষা দেবে তারা ফোর্ট উইলিয়াম কলেজটা এইভাবে ছকের মাধ্যমে পড়লে ভালো হয়। একটা ছক করে নিলে একদিকে লেখকের নাম এবং একদিকে বইয়ের নাম। লেখকের নামের দিকে প্রথমেই রাখতে হবে উইলিয়াম কেরিকে এবং তার রচিত দুটি গ্রন্থের নাম, এক হলো তোমার কথোপকথন আঠেরোশো এক এবং ইতিহাসমালা আঠেরোশো বারো। এই যে কথোপকথন লেখাটার কথা আমরা বলছি, কথোপকথন গ্রন্থে তোমার একত্রিশটা অধ্যায় ছিল এবং এই কথোপকথন গ্রন্থের মূল বিষয়বস্তু হলো এই নামটাই যে কথোপকথন, স্ত্রীলোকের কথাবার্তা, হাটের মজুরদের কথাবার্তা, মনিবদের কথাবার্তা, মানে সেই তৎকালীন ভারতবর্ষে বিভিন্ন শ্রেণীর মানুষদের যে কথা বলার স্টাইল সেটা ইংরেজ সিভিলিয়ানরা মানে আয়ত্ত করবে কিভাবে, সেই আয়ত্ত যাতে করতে পারে সেই কারণে তিনি বিভিন্ন শ্রেণীর মানুষদের কথা বলার স্টাইলটাকে তুলে ধরেছিলেন এই গ্রন্থে। সেখানে স্ত্রীলোকেদের হাট করার যে নমুনা ছিল, মানে কিভাবে হাটে গিয়ে তারা কথাবার্তা বলতো সেই সেই নমুনার কথা রয়েছে, এবং বিভিন্ন মজুরদের কথাবার্তা রয়েছে, মনিবদের কথাবার্তা রয়েছে। এগুলোর মধ্যে দিয়ে তিনি ইংরেজ সিভিলিয়ানদের বাংলা ভাষাটা আসলে শেখাতে চাইছিলেন যে বিভিন্ন প্রদেশের ভাষাটা কেমন হয়। এবার এর পরে আসছে রামরাম বসু। রামরাম বসুর কথা মনে রাখতে হবে যে তিনি প্রথম মুদ্রিত বাংলা গদ্য গ্রন্থের প্রথম লেখক। মুদ্রিত বাংলা গদ্য গ্রন্থ কোনটা? এই যে রাজা প্রতাপাদিত্য চরিত আর লিপিমালা নামে তিনি দুটো গ্রন্থ লিখেছিলেন। এই যে প্রথম যে লেখাটা আঠেরোশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয় রাজা প্রতাপাদিত্য চরিত। এই রাজা প্রতাপাদিত্য চরিত্র এটা খুবই ইম্পর্টেন্ট, এটা বাঙালির লেখা প্রথম মুদ্রিত বাংলা গদ্য গ্রন্থ। এরপরে আসছে কে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখাটা এইভাবে করতে পারো যে তিনি তিনি তাকে কিন্তু প্রথম গদ্য শিল্পী বলা হয়। রামরাম বসুকে যেমন বলা হচ্ছে যে তিনি প্রথম বাংলা মুদ্রিত গদ্য গ্রন্থের প্রথম রচয়িতা, আর এখানে প্রথম প্রকৃত গদ্য শিল্পী বলা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারকে। তার লেখাগুলো এই সাইডে লিখতে হবে বত্রিশ সিংহাসন, হিতোপদেশ, রাজাবলী, বেদান্ত চন্দ্রিকা এবং হিতোপদেশের বত্রিশ অবশ্যই সালগুলো দিতে হবে।
প্রবোধচন্দ্রিকা এবং এগুলো অবশ্যই সালগুলো দিতে হবে, বেদান্ত প্রবোধচন্দ্রিকা, এবং সাল হলো আঠেরোশো দুই।
হিতোপদেশের সাল হলো আঠেরোশো আট, রাজাবলী আঠেরোশো আট, বেদান্ত চন্দ্রিকা আঠেরোশো সতেরো এবং প্রবোধ চন্দ্রিকা আঠেরোশো তেরো সালে রচিত হলেও আঠেরোশো তেত্রিশে এটা মুদ্রিত হয় বা প্রকাশ পায় আর কি। এরপরে তারিণীচরণ মিত্রের ওরিয়েন্টাল ফেবুলিস্ট, এটা আঠেরোশো দুই খ্রিস্টাব্দ। গোলকনাথ শর্মার রয়েছে হিতোপদেশ। এখানে হিতোপদেশ নিয়ে যে তিনজন রচয়িতা একই গ্রন্থ রচনা করেছিলেন সেটা আমি শেষে উল্লেখ করে দিচ্ছি। তারিণীচরণ মিত্রের ওরিয়েন্টাল ফেবলিস্টের পর গোলকনাথ শর্মার হিতোপদেশ, এটা আঠেরোশো দুই সালে। চণ্ডীচরণ মুন্সী লিখেছিলেন তোতা ইতিহাস আঠেরোশো পাঁচ সালে। রাজীবলোচন মুখোপাধ্যায়ের মহারাজা কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং আঠেরোশো পাঁচ সালে লিখেছেন। হরপ্রসাদ রায় লিখেছিলেন পুরুষ পরীক্ষা। এটি বিদ্যাপতির পুরুষ পরীক্ষা যে গ্রন্থ রয়েছে তারই বাংলা অনুবাদ করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। রামকিশোর তর্কচূড়ামণি লিখেছেন হিতোপদেশ, এটা আঠেরোশো আট সালে। কাশীনাথ তর্ক পঞ্চানন লিখেছিলেন পদার্থতত্ত্ব কৌমুদী আঠেরোশো একুশ, আত্মতত্ত্ব কৌমুদী আঠেরোশো বাইশ এবং মদনমোহন ঠাকুরের ইংরাজি বাংলা শব্দকোষ। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ থেকে এই যে লেখক গোষ্ঠীর কথা এগুলো উল্লেখ করতেই হবে। এটা বিশেষ করে ছক করে দেখালে খুব ভালো হয়, একদিকে লেখকের নাম থাকবে, একদিকে তাদের মানে গ্রন্থের যে তালিকা সেটা থাকবে। এইগুলো না লিখলে এই ছকটা যদি দেয়া হয় তাহলে নাম্বারটা খুব ভালো ক্যারি করে অনার্সের স্টুডেন্টদের ক্ষেত্রে এবং অবশ্যই এম এ স্টুডেন্টদের ক্ষেত্রেও। এই যে এবার যাদের অনার্সের মানে মেজর মেজর যারা রয়েছে, মেজরদের বর্ধমানে সেকেন্ড সেমিস্টারে রয়েছে, থার্ড সেমিস্টারে রয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ এবং কল্যাণ ইউনিভার্সিটিতেও বেশ কিছু জায়গাতে ফোর্ট উইলিয়াম কলেজ রয়েছে, যেটা শর্ট টাইপ কোশ্চেন রয়েছে। সেই শর্ট টাইপ কোশ্চেনগুলো কী কী ধরনের প্রশ্ন আসতে পারে? সেখানে প্রথম প্রশ্ন আসতে পারে যে ফোর্ট উইলিয়াম কলেজ কখন প্রতিষ্ঠা হয় এবং ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার সময় গভর্নর জেনারেল কে ছিলেন। তাহলে সেখানে গভর্নর জেনারেল ছিলেন লর্ড ওয়েলেসলি, যিনি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজে যোগ দিয়েছিলেন। পরের প্রশ্ন আসতে পারে যে কখন শুরু হয় এবং প্রতিষ্ঠা দিবস কোনটাকে ধরা হয়। তাহলে এই যে ফোর্ট উইলিয়াম কলেজ শুরু হয় আমরা আগেই বলেছি আঠেরোশো খ্রিস্টাব্দে চার মে এবং আঠেরোশো খ্রিস্টাব্দে আঠেরোই আগস্ট তাকে বলা হয় এর কাজকর্ম শুরু হয়। এবার বলা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ কেন প্রতিষ্ঠিত হয়েছিল, কি কারণে আসলে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। তাহলে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্যই আমরা জানি যে ইংরেজ সিভিলিয়ানদের বাংলা ভাষা অর্থাৎ এদেশীয় ভাষা শিক্ষার উদ্দেশ্যে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়েছিল। কি কারণে এদেশে ভাষা শিক্ষার, এই যে ইংরেজ সিভিলিয়ানরা এদেশে এসেছিলেন তো বাণিজ্য করতে, কিন্তু বাণিজ্য করতে আসার পরে এদেশের মানুষদের সাথে মিশতে গেলে, এদেশের মানুষদের সাথে কথা বলতে গেলে তার প্রধান অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিল কিন্তু ভাষা, মানে কথা বলাটা প্রধান অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিল। সেইখান থেকে লক্ষ্য রেখে যখন লর্ড ওয়েলেসলি এই জিনিসটা লক্ষ্য করলেন যে ভাষা শিক্ষার একটা প্রয়োজন অনুভব করছিলেন, এই ভাষা মানে আগত যে আহেলা সিভিলিয়ান বলা হয়, এই আহেলা সিভিলিয়ানদের ভাষা শিক্ষার জন্যই ফোর্ট উইলিয়াম কলেজটা নির্মিত হয়েছিল।
ফোর্ট উইলিয়াম College বন্ধ হয়ে যায় কোন সময়? আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চব্বিশে মে ফোর্ট উইলিয়াম College বন্ধ হয়ে যায় এবং সেই সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে প্রতিষ্ঠা এবং সমাপ্তির যে কথাটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর উইলিয়াম কেরির কথাটা আমরা তো বললাম যে কেরি কোন কোন গ্রন্থ, মানে এই ধরনের প্রশ্ন, এই যে ছকটা যদি তোমরা মুখস্থ করে নিতে পারো যে কোন লেখক কোন কোন গ্রন্থ লিখেছিলেন, তাহলে এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের, মানে পনেরোটা মতো প্রশ্ন, তিন চার পাঁচ ছয় সাত আট নয় বারোটা প্রশ্ন তোমাদের কভার হয়ে যাচ্ছে। কারণ বারো জন লেখকের কথা আমরা এখানে পাচ্ছি, তারা কোন কোন গ্রন্থ লিখেছিলেন এবং কত সালে লিখেছিলেন, এটা রপ্ত করতে পারলেই তাহলে বারোটা প্রশ্ন আমার এখান থেকে রেডি হয়ে যাচ্ছে। আর এখান থেকে প্রশ্ন আসে, একটা বড় প্রশ্ন তো যেটা আলোচনা করে দিলাম যে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান। তাহলে বাংলা গদ্যের বিকাশের কথাও আমরা যখন লিখছি তখন কিন্তু এই লেখক গোষ্ঠীগুলোকে ছকের মাধ্যমে দেখালে তোমাদের ভালো ভালো নাম্বার তোমরা ক্যারি করতে পারবে। আর এই বিভিন্ন যে গ্রন্থগুলোর কথা আমরা বলছি সেই গ্রন্থগুলোর বিষয়বস্তু কি, যেমন কথোপকথন গ্রন্থটার কথা বললাম। কথোপকথন গ্রন্থটার বিষয়বস্তু কি, প্রথমেই বললাম যে এদেশীয় লোকের মানুষদের বিভিন্ন প্রদেশের কথা বলার যে স্টাইল এবং এই যে তাদের যে কথা বলা মানে কনভারসেশন অ্যাকচুয়ালি, সেই কনভারসেশনটা এই কথোপকথন গ্রন্থে কিন্তু তুলে ধরা হয়েছে। এটাই এই গ্রন্থের বিষয়বস্তু। এরপরে প্রশ্ন আসতে পারে বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটা? তো বাঙালির লেখা আগেই বলেছি রামরাম বসু রাজা প্রতাপাদিত্য চরিতই হলো বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ। এটা আঠারোশো এক সালে ফোর্ট উইলিয়াম College থেকে প্রকাশ পায় এবং এই গ্রন্থের বিষয়বস্তু ছিল ধূমঘাটের রাজা প্রতাপের রাজধানী নির্মাণ, অভিষেক এবং রাজপুরীর অপূর্ব বর্ণনা। আর এই অপূর্ব বর্ণনাটা রামরাম বসু যে মানে পেয়েছিলেন লোকশ্রুতি থেকে, সেখান থেকে তিনি রপ্ত করেছিলেন। এবং এখান থেকে যা প্রশ্ন আসে সব কিন্তু এই যে রাজীব লোচন মুখোপাধ্যায় কোন গ্রন্থ রচনা করলেন এবং কত সালে রচনা করলেন, এই প্রশ্নগুলো এখান থেকে আসে। আর বড় প্রশ্ন একটাই ফোর্ট উইলিয়াম College থেকে পড়তে হবে, সেটা হলো বাংলা গদ্যের উৎপত্তি, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। এখান থেকে আর কিছু প্রশ্ন আসার নেই। আর পাঁচ নম্বরের প্রশ্ন যদি, মানে মেজরের কথা বলছি, পাঁচ নম্বরের প্রশ্ন যদি আসে সেখানে আসবে এই যে লেখক গোষ্ঠীগুলো তাদের লেখার যে তালিকা, সেই তালিকাটা তোমাদের চাইতে পারে। তাহলে এই যে বললাম বারো জন লেখকের যে লেখার তালিকা, সেটা যদি মনে রাখা যায় তাহলে এখান থেকে পাঁচ নম্বর, দশ নম্বর এবং অবশ্যই দু নম্বরের প্রশ্নও তোমরা কমন পাবে। তাহলে বুঝতে পারলে কোন প্রশ্নগুলো এখান থেকে ইম্পর্টেন্ট এবং কোনগুলো পড়তে হবে ফোর্ট উইলিয়াম College থেকে। আশা করি এই কটা প্রশ্ন পড়লেই ফোর্ট উইলিয়াম College থেকে আর কোনো সমস্যার সম্ভাবনা, মানে কোনো সমস্যা নেই আর কি, এ কটা পড়লেই হবে।